আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ৭ নভেম্বর ২০২৫-এর সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখানে সহকারী শিক্ষক হিসেবে মোট ১০,২১৯ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ৫/১১/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এটার বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো এটা নিয়ে অলরেডি আমার বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেটাও দেখে নিতে পারেন। এরপরে রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। এখানে মোট ৬৮ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ৩/১১/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে পরিবেশ অধিদপ্তর। এখানে মোট ১৮৮ জন নিয়োগ দেওয়া হবে। নোটিশটি ২৭/১০/২০২৫-এ প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে বাংলাদেশ জাতীয় জাদুঘর। এখানে ৮৮ জন নিয়োগ দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এখানে ৮৫ জন নিয়োগ দেওয়া হবে। কৃষি মন্ত্রণালয়, এখানে ২৬ জন নিয়োগ দেওয়া হবে। এটার বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, এখানে ৮৩ জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, এখানে ৩৮ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক চাঁদপুর, এখানে ৩৫ জন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এখানে ৩২ জন। মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে ৩০ জন। এরপরে চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়। তো এখানে অনেকগুলো নোটিশের বিস্তারিত রয়েছে, যেমন জেলা প্রশাসক চাঁদপুর, এরপরে রয়েছে ন্যাশনাল ইনস্টিটিউট অব ENT, জেলা প্রশাসক রাজবাড়ী, বাংলাদেশ নৌবাহিনী জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল, জাতীয় গ্রন্থ কেন্দ্র চাকরি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, জেলা প্রশাসক নেত্রকোনা, জেলা প্রশাসক পিরোজপুর, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। এখন চলে যাচ্ছি তৃতীয় পৃষ্ঠায়। তো এখানে রয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগটি প্রকাশিত হয়েছে নোটিশটি, সেটার বিস্তারিত রয়েছে। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পরিবেশ অধিদপ্তর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ, বাংলাদেশ জাতীয় জাদুঘর, কৃষি মন্ত্রণালয়, মোংলা বন্দর কর্তৃপক্ষ, এগুলো নোটিশ প্রকাশিত হবে। তো এগুলো আপনারা এখানে বিস্তারিত দেখে নিতে পারছেন। এখন চলে আসলাম লাস্টের পেজে। এখানেও কিছু গুরুত্বপূর্ণ নোটিশ থাকে, যেমন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, এখানে মোট ৩০ জন নিয়োগ দেওয়া হবে। তো পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায়, দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন, যেটা অলরেডি আপনাদেরকে দেখিয়ে এসেছি। ন্যাশনাল ইনস্টিটিউট অব ENT, এখানে মোট ১০০, এখানে ১৩ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক রাজবাড়ী, এখানে ২৯ জন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এখানে ৬ জন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক নেত্রকোনা, এখানে ৫ জন। জাতীয় গ্রন্থকেন্দ্র, এখানে ১১ জন। জেলা পরিষদ কার্যালয়, এখানে ২ জন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এখানে ২৫ জন নিয়োগ দেওয়া হবে।
তো এই ছিল মোটামুটি আজকের আলোচনার বিষয়। তো আশা করি মূল নোটিশগুলো সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো কোনো নোটিশ নিয়ে যদি বিস্তারিত কোনো তথ্য আপনাদের প্রয়োজন পড়ে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখানকার গুরুত্বপূর্ণ অধিকাংশ নোটিশ নিয়ে আমার অলরেডি ভিডিও রয়েছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওগুলো শেয়ার করে অবশ্যই আপনারা আপনাদের বন্ধু এবং আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদের কাছে পৌঁছে দেবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে। আর আপনারা কোন ধরনের নোটিশের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।